আসসালামু আলাইকুম, SONAR BANGLA FURNITURE-এ স্বাগতম। শুরুতে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, 42ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। আজকে আমরা নতুন নতুন কিছু ফার্নিচার, নতুন নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে দেখেন খুবই সুন্দর কিছু নতুন নতুন ফার্নিচার দেখাবো। শুরুতে দেখেন আমরা একটা খাট দেখাচ্ছি। এটা আপনার 6 ফিট বাই 7 ফিট। এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এটা কিন্তু আপনার কোনো কালার করা হয় না, জাস্ট আমরা যে অবস্থায় ই করেছি সেটাই। এটা আমরা বানিশ করব, বানিশের কাজগুলো বাকি আছে, বানিশের কাজগুলা করে তারপর আমরা এটা করব। যদি কেউ অর্ডার দিতে চান সেক্ষেত্রে এটা আমার অর্ডারই, সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি। এটা আপনার চিটাগং সেগুন কাঠের, খুবই সুন্দর। কাঠের ফাইবার গুলো দেখাও একটু, এই সাইডটা দেখাও, খুবই চমৎকার। এই সাইডটা দেখাও একটু। এক সুতা পল নাই এটার মধ্যে, এক সুতা পল নাই। আর ডয়ার গুলো দেখাও একটু। এগুলা এক একটা মালের 50 বছরের গ্যারান্টি। এদিকে পাল্লা আছে, পাল্লাটা দেখাও একটু। দেখেন ফুল শাড়ি। এই দিয়েছি আমরা 19,000 টাকা, 1,000 টাকা লেস করব, 18,000 টাকা রাখবো। দেখেন এখন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি। এটা আপনার চিটাগং সেগুন কাঠের। এখানে একটা ডয়ার আছে, এখানে তিনটা ডয়ার আছে, এখানে পাল্লা আছে। এটার প্রাইস দিয়েছি 8,500 টাকা, 500 টাকা লেস করব, 8,000 টাকা রাখবো। দেখেন একটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল দেখাচ্ছি। এটার প্রাইস দিয়েছি আমরা 6,000 টাকা, আজকে 1,000 টাকা লেস করে দেবো, 5,000 টাকা রাখবো। দেখেন এখন একটা আমরা হাতিলের ডাইনিং টেবিল দেখাচ্ছি, খুবই চমৎকার। চেয়ারগুলো একটু দেখাও, খুবই ভারী, এর একটা চেয়ার উঠান নামান খুবই কষ্টের ব্যাপার। দেখেন এটা আপনার গদি করা কাপড়, খুব দামি কাপড়। আর এগুলো সব আপনার কাঠের, এটা কিন্তু মেহগনি কাঠের, চেয়ারগুলো সবই মেহগনি কাঠের। আর পায়া গলা হইতাছে প্রসেসিং কাঠ। প্রসেসিং কাঠ, কাঠের গুঁড়া দিয়ে যেটা তৈরি হয় এটাকে প্রসেসিং কাঠ বলে। এটা হাতিলের আর কি। আপনি টেবিলটা দেখেন, পায়াটা দেখাও, পায়াটা দেখাও, পায়াটা, পায়াটা। হ্যাঁ, খুবই চমৎকার। এদিকে এদিকে এসে দেখাও তো দেখি, এ পাশটা দেখাও। আসলে না দেখলে তো আবার বোঝারও ই নাই, দেখলে জিনিসটা বুঝতে পারবে সবাই। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা 10 milli temper glass. এটার প্রাইস দিয়েছি আমরা আর 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 27,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা করে থাকি। আপনি 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে হাতে চলে যাবে, তার বাকি টাকা দিয়ে আপনি কোরিয়ান সার্ভিস থেকে নিয়ে যাবেন। আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকার মধ্যে 500 থেকে 1000 টাকা লাগে, ঢাকার বাহিরে 2000 টাকা হলে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন আমরা একটা সোফা দেখাচ্ছি, এখন একটা সোফা দেখাচ্ছি, খুবই লাক্সারি সোফা। কাপড়টা দেখেন 3000 টাকা গজ। এই সোফাটার দাম হইতেছে আপনার 1,20,000 টাকা, কিন্তু আমরা এটা সোফাটার দাম নিচ্ছি 28,000 টাকা। দাম চাই 32,000, 28,000 টাকা রাখা যাবে। 3, এটা দেখাও, 2 1। আমাদের জায়গা স্বল্পতার কারণে আসলে আমরা দেখাইতে পারি না। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন একটা র্যাক দেখাচ্ছি, এটা প্রাইস হইতেছে 3000 টাকা। দেখেন এখন একটা 4 চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি। হ্যাঁ দেখেন এই চেয়ারগুলো আপনার মেহগনি কাঠের, সবই মেহগনি কাঠের। টপটা আপনার গর্জনের বোর্ড। এটা প্রাইস দিয়েছিলাম 16,000 টাকা, আজকে 1000 টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো 15,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এই ভিতরে একটা ই দেখাও, ড্রেসিং টেবিলটা দেখাও, এই পাশে দেখাও, ওই পাশে দুইটা ড্রয়ার আছে, এই পাশে একটা পাল্লা আছে। দেখেন কাঠগুলো দেখাই, খুবই চমৎকার কাঠ। আমি আসলে ফার্নিচার যেখান থেকে কিনবেন কাঠ দেখে কিনবেন। দেখেন কাঠগুলা কেমন, খুবই চমৎকার কাঠ। এটার প্রাইস দিয়েছিলাম 8,500 টাকা, এটা প্রাইস রাখবো 8,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ।